সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব খুব ও দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বন্ধু এটা বাদ দাও এর আরবি বাক্যটি হবে সাদেক হাদা খাল্লি বাল্লি এখানে সাদিক অর্থ বন্ধু হাঁদা অর্থ এটা খাল্লি বাল্লি অর্থ বাদ দেওয়া সাদিক হাদা খাল্লি বাল্লি বন্ধু এটা বাদ দাও তুমি দেরি করতেছ কেন এর আরবি আরবিপাকটি হবে ইন্টার লেস তাখের। এখানে ইন্তা অর্থ তুমি লেস অর্থ কেন তাখের অর্থ দেরি করা ইন্টার লেস তাখের। তুমি দেরি করতেছ কেন তাড়াতাড়ি আসো সময় নেই এর আরবি বাক্যটি হবে তাল সুরা সুরা মাফি ওয়াক এখানে তাল অর্থ আসো সুরা সুরা অর্থ তাড়াতাড়ি মাফি অর্থ নেই ওয়াক অর্থ সময় তাল সুরা সুরা মাফি ওয়াক তাড়াতাড়ি আসো সময় নেই বন্ধু একটু অপেক্ষা করো এর আরবি বাক্যটি হবে সাদিক শোয়াইয়া ইন্তেজার এখানে সাদেক অর্থ বন্ধু সয়া অর্থ একটু ইন্তজার অর্থ অপেক্ষা করা সাদিক সয়া ইন্তজার বন্ধু একটু অপেক্ষা করো সব মালামাল গাড়িতে রাখো এর আরবি হবে কুল্লু সামান খালি সাইয়ারা এখানে কুল্লু অর্থ সব সামান অর্থ মালামাল বা জিনিসপত্র খালি অর্থ রাখো সাইয়ারা অর্থ গাড়ি কুল্লু সামান খালি সাইয়ারা সব মালামাল গাড়িতে রাখো তোমার মুদিরের বাসার নাম্বার কত এর আরবি বাক্যটি হবে মুদির বেদ রগম। এখানে ইন্তা অর্থ তোমার বেদ অর্থ বাড়ি কাম অর্থ কত রগম অর্থ নাম্বার ইন্টামুদের বেদ রগম তোমার মুদিরের বাসার নাম্বার কত ঠিক আছে বস সমস্যা নাই এর আরবি হবে মুদির মাফি মুশকিলা এখানে অর্থ ঠিক আছে মুদির অর্থ বস মাফি অর্থ সমস্যা নাই তাই মাফি মুশকিলা ঠিক আছে বস সমস্যা নাই তুমি আগামীকাল সকালে আসবে এর আরবি হবে দা ইজি বোকরা সুবা এখানে দা অর্থ তুমি ইজি অর্থ আসবে বকরা অর্থ আগামীকাল সুবাহ অর্থ সকালে ইন ইজি সুবাহ তুমি আগামীকাল সকালে আসবে এখন তুমি যাও এর আরবিপাকটি হবে আলহিন দা রো এখানে আলহিন অর্থ এখন ইন দা অর্থ তুমি রোহ অর্থ যাও আলহিন দা রো এখন তুমি যাও আমি তোমাকে পরে বলবো এর আরবি বাকটি হবে আনা গুলিন্তা বাদেন এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা ইন্তা অর্থ তোমাকে বাদেন অর্থ পরে আনা গুলিনতা বাদেন। আমি তোমাকে পরে বলবো আমি কখন কাজে আসবো এর আরবি বাকটি হবে আনা মিতা ইজি সুগল এখানে আনা অর্থ আমি মিতা অর্থ কখন ইজি অর্থ আসব সুগল অর্থ কাজ আনা সুগল আমি কখন মিতা ইজ কাজে আসবো কাজ আট ঘন্টা এর আরবি বাক্যটি হবে তামানিয়াসা আসা সুগল এখানে তামানিয়াসা আসা অর্থ আট ঘন্টা সুগল অর্থ কাজ তামানিয়াসা আসা সুগোল কাজ আট ঘন্টা এক মাস আমার কাজ নাই এর আরবি বাকটি হবে অহেদ সাহার মাফি সুগল এখানে অহেদ অর্থ এক সাহার অর্থ মাস আনা অর্থ আমার মাফি সুগল অর্থ কাজ নাই অহেদ সাহার সুগল এক মাস আমার কাজ নাই তুমি তার সাথে কথা বলো এর আরবি পাকটি হবে ইন্টা কালাম হওয়া সাওয়া সাওয়া এখানে ইন্টা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা অর্থ সে বা তার অর্থ সাথে কালাম সাওয়া। তুমি তার সাথে কথা বলো সে আমার খুব ভালো বন্ধু এর আরবি বাক্যটি হবে হুয়া সাদিক আনা মিয়া মিয়া এখানে হওয়া অর্থ সে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমার মিয়া মিয়া অর্থ খুব ভালো হুয়া সাদিক আনা মিয়ামিয়া সে আমার খুব ভালো বন্ধু আমার একটা কাজ লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা সুগল অহেদ এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে সুগল অর্থ কাজ অহেদ অর্থ এক বা একটা আনা আবগা সুগল অহেদ আমার একটা কাজ লাগবে ভাই আমার কাজ নাই এর আরবি হবে আখো আনা মাফি সুগল এখানে আখো অর্থ ভাই আনা অর্থ আমার মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ আখো আনা মাফি সুগল ভাই আমার কাজ নাই তুমি কি কোনো কাজ জানো এর আরবি বাক্যটি হবে সুগল মালুম এখানে ইনটা অর্থ তুমি এস অর্থ কি সুগল অর্থ কাজ মালুম অর্থ জানো ইন দা সুগল মালুম তুমি কি কোনো কাজ জানো তোমার কোম্পানিতে লোক লাগবে এর আরবিভাক্যটি হবে ইন শরিকা সরিকা আফগান অফর এখানে ইনটা অর্থ তোমার সরিকা অর্থ কোম্পানি আবগা অর্থ লাগবে নফর অর্থ লোক দা সরিকা আবগা নফর তোমার কোম্পানিতে লোক লাগবে তোমার কাজ আছে নাকি নেই এর আরবি হবে ইন ফিশুগল ফি ওলা মাফি এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ ওলা অর্থ নাকি মাফি অর্থ নেই ইন্দা ফিশুগল ওলা মাফি তোমার কাজ আছে নাকি নেই শুক্রবারে ছুটি এর আরবি হবে ইয়ম জুমা ইজাজা এখানে ইয়ম জুমা অর্থ শুক্রবার ইজাজা অর্থ ছুটি ইয়ম জুমা ইজাজা শুক্রবারে ছুটি আমার সাথে টাকাও নাই এর আরবি হবে হবে আনাসা মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আনা মাফি ফুলুস আমার সাথে টাকাও নাই আমার বাড়িতে অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে আনা বেদ মুশকিলাকাতির এখানে আনা অর্থ আমার বেত অর্থ বাড়ি মুশকিলা অর্থ সমস্যা কাতির অর্থ অনেক আনা বেদ মুশকিলা কাতির আমার বাড়িতে অনেক সমস্যা আমি থাকার রুম দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি গোরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দিব গোরফা অর্থ রুম আনা আতি গোরফা। আমি থাকার রুম দিব তার একটা কর্মচারী লাগবে এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা অহেদ আমেল এখানে হুয়া অর্থ তার আবগা অর্থ লাগবে অহেদ অর্থ একজন আমেল অর্থ কর্মচারী হুয়া আবগাহ অহেদ আমেল তার একটা কর্মচারী লাগবে তুমি পরিষ্কার করার কাজ জানো এর আরবি পাক্যটি হবে মালুম সুগল না দফা এখানে ইনতামালুম অর্থ তুমি জানো সুগল অর্থ কাজ না দাফা অর্থ পরিষ্কার ইন্দাম মালুম সুগল নাদাফা। তুমি পরিষ্কার করার কাজ জানো জি স্যার আমি জানি এর আরবি হবে নাম মুদির আনা মালুম এখানে নাম অর্থ জি মুদির অর্থ বস বা স্যার আনা মালুম অর্থ আমি জানি নাম মুদির আনা মালুম জি স্যার আমি জানি আপনি বেতন কত দিবেন এর আরবি হবে ইন্টা আতি। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি কাম অর্থ কত রাতিপ অর্থ বেতন আতি অর্থ দেওয়া ইনতা কামরাতিব আতি আপনি বেতন কত দিবেন